গত পরশু দিনের মতো প্রবল গরমের দাপট গতকালও বজায় ছিল দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। বরং গত পরশু দিনের তুলনায় গতকাল দশই জুন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে গরমের দাপট বা তাপমাত্রাও কিন্তু একই সাথে আরো বেশি বাড়তে দেখা গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাবো যে গতকাল কোথায় কেমন তাপমাত্রার পরিসংখ্যান নজরে এসেছে, তার সাথে গরমের দাপট কোথায় কেমন ছিল, কোন কোন এলাকাতে ঝড় বৃষ্টির দেখা মিলেছে, আর তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, কবে গিয়ে এই গরম শেষ হবে, কবে থেকে স্বস্তির ঝড় বৃষ্টির দেখা মিলবে, এই সমস্ত ব্যাপারও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো জুনের এগারো তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। সকাল থেকেই কিন্তু সূর্যদেব তার উপস্থিতি জানান দিচ্ছে এবং সেই সাথে প্রচুর পরিমাণে আর্দ্রতা এই মুহূর্তে পরিমণ্ডলে রয়েছে, বায়ুমণ্ডলে রয়েছে, সেই কারণে কিন্তু ঘেমে নিয়ে একসা হচ্ছেন সাধারণ মানুষ। তবে গতকাল বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির দেখা মিলেছে, যার মধ্যে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলেছে। প্রবল বজ্রপাত হয়েছে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে পূর্ব বর্ধমান ও নদিয়াতে কিন্তু ব্যাপক রকমের বজ্রপাত নজর এসেছে। মুর্শিদাবাদেও ভয়াবহ বজ্রপাত হয়েছে। এইরকমই বজ্রপাতে কিন্তু গতকাল পূর্ব বর্ধমানের কাটোয়ার মঙ্গলকোটে দুই ব্যক্তি প্রাণ হারিয়েছেন বজ্রপাতে। এবং গতকাল যে তাপমাত্রার পরিসংখ্যান নজর এসেছে তা গত পরশু দিনের তুলনায় আরও বেশি ভয়াবহ ছিল। পানাগড়ে পশ্চিম বর্ধমানের এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চুয়াল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল এখানে। সেই সাথে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহরে কিন্তু গতকাল তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। সেই সাথে মেদিনীপুর সদর শহরে গতকাল তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বীরভূমের শ্রীনিকেতনে ছিল একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে শহর কলকাতার দমদম এবং হাওড়াতে গতকাল তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশ কিছুটা বেশি। তবে তাপমাত্রা দিয়ে কিন্তু গরমকে বিচার করতে যাবেন না, তাহলে কিন্তু বোকা ধরা পড়বেন। পশ্চিমের জেলাগুলোতে ছিল খানিকটা হলো শুকনো গরম এবং দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলিতে কিন্তু ছিল আর্দ্র অস্বস্তিকর ভ্যাপসা গুমট গরম। যেখানে পশ্চিমের জেলাগুলোতে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেখানে সেখানে দুপুরবেলাতে ফিলস লাইক বা গরমের যেটা অনুভূতি, আসল অনুভূতি হচ্ছিল, সেটা কিন্তু মোটামুটি আটচল্লিশ বা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হচ্ছিল। আর এদিকে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাতে যেখানে তাপমাত্রা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, সেখানে গরমের অনুভূতি ছিল প্রায় পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বুঝতেই পারছেন কতটা ভয়াবহ পরিস্থিতি ছিল। আসুন এই মুহূর্তে এবার দেখে নিই যে কেন এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথমত, এই মুহূর্তে মৌসুমী বায়ু সেটা কিন্তু মহারাষ্ট্রের বেশিরভাগ এলাকা, তেলেঙ্গানার প্রায় সব এলাকা, ছত্তিশগড়ের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা এবং ওড়িশার মালকানগিরি জেলা, এই এলাকাটা কভার করে ফেলেছে। সেই সাথে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল এই এলাকাগুলোতে বর্ষা আগেই প্রবেশ করে গেছে। আগামী দুই তিন দিনের মধ্যে উত্তর আরব সাগরের আরও বেশ কিছু এলাকা, দক্ষিণ গুজরাটে কিছু কিছু এলাকাতেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে।
এদিকে বেশ কিছুদিন আগে ভাগে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলো, বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা ঢুকছে না। তবে প্রকৃতি কিন্তু ঠিক টাইম বাই টাইম তার সমস্ত কিছু কাজকর্ম করতে থাকে এবং জুনের শুরু থেকেই কি হয়, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান বাড়তে থাকে ওড়িশা সহ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে। তো সেই কাজই কিন্তু প্রকৃতি করে চলেছে, অর্থাৎ প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু জুনের প্রথম থেকেই লাগাতার ঢুকছে দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে। এই যে জলীয় বাষ্প ঢুকছে, জলীয় বাষ্প যদি বৃষ্টি হয়ে না ঝরে তাহলে কি হবে, জলীয় বাষ্প লাগাতার জমতে থাকবে। তো এই পরিস্থিতি তৈরি হচ্ছে শুধুমাত্র দুপুরে দুপুরের সময়টা কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে সেই সময় আপেক্ষিক আর্দ্রতা ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত থাকছে, কিন্তু দিনের বাকি বেশিরভাগ সময়, দিন এবং রাতের বাকি সব সময় কিন্তু এই আপেক্ষিক আর্দ্রতা মোটামুটি আশি থেকে প্রায় নব্বই পঁচানব্বই শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। কখনো কখনো এর থেকেও বেশি আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা পরিমণ্ডলে চলে আসছে। তো এই অতিরিক্ত আর্দ্রতা কি করছে, বৃষ্টি যেহেতু হচ্ছে না সেভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা এবং পার্শ্ববর্তী এলাকাতে, তো এই অতিরিক্ত আর্দ্রতা কি করছে, পশ্চিম দিক থেকে আসা হিট ওয়েভ বা তাপপ্রবাহের যে পরোক্ষ প্রভাব, সেই হিট বা তাপকে, পৃথিবী যে উত্তপ্ত হচ্ছে, কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার মাটি যে উত্তপ্ত হচ্ছে, সেই তাপকে কিন্তু আরো বেশিক্ষণ ধরে রাখছে। রাতের বেলাতে কি হয়, এই তাপ পৃথিবী বিকিরণ করে এবং ধীরে ধীরে মাটি ঠান্ডা হতে থাকে। তো কলকাতা এবং সংলগ্ন এলাকা, এখানে কিন্তু রাত এগারোটাতেও দেখা যাচ্ছে ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থেকে যাচ্ছে, অর্থাৎ রাত এগারোটাতেও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম অনুভূত হচ্ছে এই এলাকাগুলোতে। এই ভয়াবহ পরিস্থিতি কেন হচ্ছে? কারণ তাপ বিকিরণ করতে পারছে না, কারণ এই যে অতিরিক্ত জলীয় বাষ্প, সেই তাপকে কিন্তু কন্টিনিউয়াসলি ধরে রাখছে এবং প্রত্যেকটা দিন এই ভয়াবহ পরিস্থিতি চলছে এবং তাপ ধরে রাখতে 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 এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, পার্শ্ববর্তী বাংলাদেশের কিছু কিছু এলাকা, ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। এমনকি দুপুরের পরবর্তী সময়টা বা দুপুরের খানিকটা আগের সময় বা দুপুরের সময়টা, এই সময়টাতে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে খানিকটা শুকনো পরিস্থিতি থাকলেও বাকি বেশিরভাগ সময় জুড়ে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ ঢুক হাওয়া ঢুকছে, ওড়িশার দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। ফলে এখানেও কিন্তু ফিলস লাইক টেম্পারেচার অনেক বেশি থাকছে স্বাভাবিক তাপমাত্রা থেকে। পশ্চিমের জেলাগুলোতেও এই একই পরিস্থিতি থাকছে। এই মুহূর্তে উত্তর ঝাড়খণ্ড এবং পূর্ব দক্ষিণ পূর্ব বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। এখান থেকে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য পর্যন্ত এবং নাগাল্যান্ড সংলগ্ন আশেপাশে এলাকা, আসাম, অরুণাচল এই এলাকাটা পর্যন্ত, এই এলাকার উপর দিয়ে কিন্তু মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরের দিক থেকে মৌসুমী বায়ু লাগাতার পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরা এই এলাকাটার উপর দিয়ে এই মৌসুমী অক্ষরেখার দিকে যাচ্ছে এবং পাহাড়ে ধাক্কা খাচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে।
হিমালয়ের যে পাদদেশের এই এলাকাগুলো রয়েছে, পূর্ব হিমালয়ের যেরকম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলা পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তরাঞ্চল, ময়মনসিংহ ডিভিশনের কিছু কিছু এলাকা, সিলেট বিভাগের বিভিন্ন জায়গা, সেই সাথে আসামের শিলচর, অন্যদিকে মেঘালয়ের বিভিন্ন এলাকা, সেই সাথে ত্রিপুরার দু একটা জায়গা, অন্যদিকে আসামের উত্তরাঞ্চলের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর, পাঠশালা এই এলাকাগুলো। এই পরিস্থিতি কিন্তু এখানে আগামী কয়েকটা দিন বজায় থাকবে। অর্থাৎ যে ধরনের উইন্ড প্যাটার্ন রয়েছে, ওয়েদার সিস্টেম রয়েছে, এখানে কিন্তু এই স্থায়ীভাবেই থেকে যাওয়ার সম্ভাবনা এবং এই যে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে ঘূর্ণাবর্ত রয়েছে তার সাথে এই অক্ষরেখাও কিন্তু এই একই অবস্থানে অনড় থাকবে আরও প্রায় পাঁচ থেকে সাত দিন। যেহেতু এই ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা আগামী কয়েকটা দিনে তার স্থান পরিবর্তন করবে না, তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতি একই রকমভাবে কন্টিনিউ করবে। অর্থাৎ এই ভ্যাপসা গরম চলবে, বৃষ্টির আশা অত্যন্ত কম, তবে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি নজরে আসতে পারে, সে ব্যাপারে পরে আসছি। তো এই গরম কিন্তু কম বেশি আরো পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে। দেখে নিই যে আজ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, মূলত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জেলা এবং উত্তর দিনাজপুরের একাংশে এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তর দিকটাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সিলেট ডিভিশনে চারটি জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টায়। আসামের বিভিন্ন এলাকাতেও এই একই রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয় কম বেশি বৃষ্টি হবে। ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী ঢাকা বিভাগের কিছু এলাকা, এখানেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা যেরকম কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং এর পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি ঢাকা ডিভিশনের দক্ষিণ এবং পশ্চিম দিকের এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি হলেও তার পরিমাণ কিন্তু খুবই কম থাকতে পারে। এদিকে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, অন্যদিকে বরিশাল বিভিন্ন ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে, তার সাথে শুকনো আবহাওয়া কম বেশি কন্টিনিউ করবে। রাজশাহী ডিভিশনেও এই একই পরিস্থিতি থাকতে পারে। তবে রাজশাহী এবং খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে কোথাও কোথাও এখানে খানিকটা অ্যাক্টিভিটি নজরে আসতে পারে, কিভাবে সেটা জানাচ্ছি। আর অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে প্রবল গরমের দাপট চলবে, দক্ষিণ বিহারে প্রবল গরমের দাপট চলবে, ওড়িশাতেও গরমের দাপট চলবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতোই। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু severe to very severe heat wave অর্থাৎ তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু আজ তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে, তার সাথে কোথাও কোথাও ভেরি সিভিয়ার হিট ওয়েভ লক্ষ্য করা এবং তারই সাথে কিন্তু সিভিয়ার অর্থাৎ তীব্র তাপপ্রবাহ কিন্তু লক্ষ্য করা যেতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে। এই ভয়াবহ পরিস্থিতি আজও কন্টিনিউ করবে। আর সেই সাথে যেহেতু প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান রয়েছে ঝাড়খণ্ডের মালভূমি এলাকার দিকে, ছোটনাগপুর মালভূমির দিকে। অন্যদিকে উত্তর পশ্চিম দিক থেকে আসা শুকনো হাওয়া সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ এদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, তাই শুকনো হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলোতে সরাসরি ঢুকতে পারছে না। তো এই দুই বিপরীতধর্মী হাওয়া যেখানে মুখোমুখি হচ্ছে সেই এলাকাগুলোতে আজও বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা, ঝাড়খণ্ডের উপরেও বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা রয়েছে। এর ফলে দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর, রাঁচি, চাকুলিয়া, চাইবাসা, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ওড়িশার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আজ হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টায়। সেই সাথে উত্তর ঝাড়খণ্ডে কোথাও কোথাও, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আজ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত আজ দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে পশ্চিমের জেলাগুলোতে তৈরি হওয়া এই বজ্রগর্ভ মেঘ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে খানিকটা ঢোকার চেষ্টা করবে। ফলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানে একাংশে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোথাও কোথাও খানিকটা ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতেও অল্প স্বল্প সম্ভাবনা থাকছে। যদি এই মেঘ নিজের ইন্টেন্সিটি ধরে রেখে এগোতে পারে তাহলে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতেও আজ বিকাল বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। এই বজ্রগর্ভ মেঘের কিছুটা অংশ রাজশাহী ডিভিশন, অন্যদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চলের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই এলাকাগুলোর দিকেও অগ্রসর হতে পারে। ফলে এখানেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে রাতের দিকে থেকে যাচ্ছে। আগামীকালও এই একই রকমের পরিস্থিতি থাকবে, অর্থাৎ আজকের মতোই আবহাওয়া কিন্তু আগামীকালও এই এলাকাগুলোতে বজায় থাকবে। প্রবল গরমের দাপট চলবে, তার সাথে বিকাল অথবা রাতের দিকে এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর দিকে, ঝাড়খণ্ডের কোথাও কোথাও, ওড়িশার কোথাও কোথাও, বাকি দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতে কোথাও কোথাও খানিকটা ঝড় বৃষ্টি আগামীকালও নজরে আসলেও আসতে পারে। তবে ঝড় বৃষ্টি হলেও কিন্তু গরমের হাত থেকে আপাতত কোনো রকম রেহাই মিলবে না। অনুমান যেটা করছি যে মোটামুটি জুনের পনেরো তারিখ অথবা ষোলো তারিখ এই সময় থেকে মৌসুমি বায়ু খানিকটা হলেও অগ্রসর হবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের দিক থেকে খানিকটা মৌসুমি বায়ু নিচের দিকে নামার চেষ্টা করবে। সেক্ষেত্রে ঘূর্ণাবর্তটি খানিকটা ঝাড়খণ্ডের ভিতরের দিকে সরে আসার সম্ভাবনা এবং এরই টানে কিন্তু মৌসুমি বায়ু খানিকটা দক্ষিণবঙ্গের ভিতরের দিকে ঢুকতে পারে এবং বঙ্গোপসাগরের দিক থেকেও খানিকটা দক্ষিণবঙ্গের ভিতরের দিকে ঢোকার সম্ভাবনা থাকছে। তবে ভুলে গেলে চলবে না যে মৌসুমি বায়ুর অর্থ হলো জলীয় বাষ্পপূর্ণ বায়ু। সেই বায়ু ততক্ষণই পর্যন্ত অ্যাক্টিভিটি দেখাবে যতক্ষণ পর্যন্ত ওয়েদার সিস্টেমের সাপোর্ট পাবে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে সেই সময়ও পনেরো ষোলো তারিখেও কিন্তু শক্তিশালী ওয়েদার সিস্টেমের থাকার সম্ভাবনা কম। তো সেক্ষেত্রে আপাতত পরবর্তী মোটামুটি বেশ কয়েকটা দিন, আজ এগারোই জুন থেকে শুরু করে অন্ততপক্ষে ষোলোই জুন পর্যন্ত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ভালো রকমের বৃষ্টির আশা কম এবং সেক্ষেত্রে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও নজরে আসবে। তা থেকে গরমের দাপট কমার কিন্তু সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। অর্থাৎ ঝড় বৃষ্টি হলে বিকাল বা রাতের দিকে হলে রাতের কিছুটা সময় খানিকটা আরামদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে, খানিকটা কমফোর্টেবল ফিল হতে পারে, কিন্তু পরের দিন থেকে আবারও যা অবস্থা ছিল তার আগে সেই অবস্থায় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে মনে হচ্ছে যে মোটামুটি জুনের সতেরো বা আঠেরো তারিখ থেকে একটু একটু করে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে অবশেষে বর্ষার বৃষ্টি শুরু হবে এবং এই সময় একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং সবশেষে জুনের কুড়ি বা একুশ তারিখ কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে পারে। সেই সময় থেকে অন্ততপক্ষে জুনের কুড়ি তারিখ বা তার পরবর্তী সময় থেকে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে একটু একটু করে গরমের দাপট কমবে বলে মনে হচ্ছে। তার আগে পর্যন্ত কিন্তু গরম কম বেশি এরকমই কন্টিনিউ করতে থাকবে, অর্থাৎ ভ্যাপসা গুমোট গরম এবং ঘেমে নিয়ে কিন্তু সাধারণ মানুষ একসা হবেন, এই রকমের গরমই কিন্তু কম বেশি কন্টিনিউ করতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।